গোল করছে, মাঠের ভিতরে শুয়ে পড়ছে দেখতেছি। গোল গোল! ও ফুটবল সোজা ফ্লাই, গোল গোল হবে, গোল গোল। ও আবার ইস রে, মাথা উঠছে।
খেলোয়াড় ভাইদের আবারও দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের
কি নিবা? তো দুই দলের খেলা শুরু হচ্ছে, পঁয়ত্রিশ মিনিট করে খেলা, উদ্বোধনী ম্যাচ আজকে। আমরা চেষ্টা করব যথেষ্ট কাভারেজ দেওয়ার। তো খেলা শুরু হয়ে গেল, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ মিনিটের খেলা হবে। মাঠ
সুন্দর গোলরক্ষক বলটি সুন্দরভাবে আটকে দিলেন। বাসা অনেক হাঁটিয়েছে কিন্তু না, বলটি চলে গেল। লম্বা শট আসিফ এবং সুন্দর শট করেছিল, বলটি চলে গেল সরাসরি গোলরক্ষকের হাতে।
সোজা একটা গোল মিস করলো। ও সুন্দর গোলকিপিং।
নাইম জোরে হাঁকিয়েছে, বলটি পাঠিয়ে দিল একেবারে মাঠের বাইরে। থ্রোয়িং বল পেয়েছে আসিফ, আবার ঘুরিয়ে দিলেন শাকিল, বল পেয়েছে শাকিল, সেদিকে।
গোল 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 বল, গোল না, এটা গোল বল। দেখা যায় এবার একটা গোল হবে, গোল হবে। সুন্দর পাস, সুন্দর পাস। ও নো, ফাউল তো এটা।
আগামীকালকেও খেলা আছে, সবাইকে দেখার জন্য আমন্ত্রণ।
রে মামা, গোল হবে, গোল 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 ও
গোল হওয়ার সম্ভাবনা ছিল।
গোল গোল গোল! What a goal! What a goal! প্রথম গোল, সেরা
সেই সাথে আমরা কদিম দেওহাটা প্রিমিয়াম সুপার লিগের উদ্বোধনী ম্যাচের প্রথম গোল হয়ে গেল। প্রথম গোলটি খেলেন ব্লেজ টাইটান্স এবং গোল করলেন
গোল গোল ও খেলা শেষ, বাংলাদেশ জার্সি পরা দল এক গোলে এগিয়ে আছে, আর মিস্টার হোয়াইট মাম্বারা এক গোল খেয়ে বসে আছে।
দেখা যাচ্ছে
ও সুন্দর একটা সেভ।
সুন্দর করে নিয়েছিল, কিন্তু
Wow, what a goal! ও সুন্দর একটি শট ছিল।
সুন্দর একটা শট হয়েছিল আসলে। দেখা যাক কি হয়। এবং
পেনাল্টি, পেনাল্টি, পেনাল্টি শুটের জন্য প্রস্তুত, দেখা যাক। গোল! ও সুন্দর একটা সেলিব্রেশন দেখলাম আমরা। তো দর্শকরা মাঠে খেলা উপভোগ করতেছে, প্রচুর দর্শক মাঠে, বাচ্চা কাচ্চারা থেকে শুরু করে প্রচুর দর্শক মাঠে,
দুই শূন্য গোলে এগিয়ে আছে অ্যাটলেটিকো। অ্যাটলেটিকো দুই শূন্য গোলে এগিয়ে আছেন আজকের উদ্বোধনী ম্যাচে।
প্রচুর দর্শক, প্রচুর উৎসাহ, মাঠ ভরা দর্শক, সবাই উপভোগ করতেছে, বাচ্চা কাচ্চা থেকে শুরু করে বড়রা, সকল শ্রেণীর মানুষই আসে।
সুন্দর একটি গোল হয়ে গেল।
তো আগামীকালও একটা খেলা আছে, যারা খেলা পছন্দ করেন চলে আসতে পারেন।
চারিপাশ দিয়ে মানুষের উপচে পড়া ঢল। বাজেভাবে ট্যাকেল করছে, মাঠের ভিতরে শুয়ে পড়ছে দেখতেছি একজন। ও মনে হয় পায়ে খুব বাজেভাবে টান খাইছে। ও ফুটবল সোজা ফ্লাইওভারের উপরে। গোল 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 গোল। ও নিজের মুখে নিজে লাথি। ও আবার ইস রে, মুখে লাগছে, মুখে লাথিটা লাগছে মনে হয়, নাহলে পেটে। গোল গোল, নিজেরাই নিজেদের গোলটা দিয়ে দিছে,
এবং গোল, আর একটি গোল দেখতে পেলাম আমরা।
আত্মঘাতী গোল একটা।
এইমাত্র একটি গোল হয়ে গেল
তিনটা গোলই দিছে কিন্তু নিজেদের জালেও একটা দিয়ে ফেলছে।
লেফট টাইটান্স একাদশের পক্ষ থেকে।
মাথায় রাখছে বাচ্চা কাচ্চা ড্রোন উড়িয়ে, ড্রোন চলতেছে উপরে। এই যে আমাদের পাখি।
দুই এক গোল,
গোল গোল গোল। ওরে সেভ, সেরা গোল, সেরা গোল কি অসাধারণ একটি সেভ করলো গোলরক্ষক।
গোলের বল
বাহ সুন্দর সুন্দর ফুটবল, অসাধারণ। ও নো, থ্রোয়িং। লাস্ট কয়েক মিনিটের খেলা বাকি আছে, দুই এক গোলের সমতা। দেখা যাক একটা গোল হইলেই কিন্তু খেলাটা কন্টেস্টটা আরো ভালো হইতো। সাদা জার্সির একটা গোলের প্রয়োজন।
আবার বল পেয়েছে শাকিল, বলটি ধরে রাখতে পারলেন না। এবং সরাসরি।
ও লাস্ট কয়েক মিনিটের খেলা বাকি আছে, দুই এক গোলে এগিয়ে আছে সবুজ জার্সিধারী দল। খেলাটা ভালোই ফাইট হচ্ছে শেষ মুহূর্তে। ও ও ও ও নো, লাস্টের দিকে জমে উঠেছে খেলা। সুন্দর সুন্দর, দেখা যাক, এগিয়ে যাও এগিয়ে যাও। লং পাস, এটা কি দিল? গোল!
সেই সাথে আরো একটি গোল হয়ে গেল, তিন তিনটি গোল হয়ে গেল অ্যাটলেটিকো।
হ্যাঁ,
তিন এক গোলে এখনো অ্যাটলেটিকো এগিয়ে আছে।
তিন এক। কোথায় একটা গোল খাইলো।
খেলা সমাপ্তি।
খেলা শেষ,
তিন এক গোলে এগিয়ে গেলেন অ্যাটলেটিকো।
অ্যাটলেটিকো উইন। তো আগামীকালও খেলা আছে, লিগের শুরু আজকে প্রথম খেলা ছিল।
আগামীকালকে খেলা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। দুপুর চার ঘটিকার সময় আগামীকালকে খেলা হবে।
তো ভালো থাকবেন সবাই, সবাইকে আজকের মতন tata, bye bye, see you. সেরা একটা গোল কি, খুব অনেক কটা গোল সেল করছে, সেভ করছে আজকে।